أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আল বাকারা প্রথম দুই রুকুতে তিন রকম মানুষের পরিচয় তুলে ধরা হয়েছে। প্রথম রুকুতে মুমিন ও কাফির এবং দ্বিতীয় রুকুতে মুনাফিকের পরিচয় তুলে ধরা হয়েছে। তৃতীয় ও চতুর্থ রুকুতে সিরাতুল মুস্তাকিমের হেদায়েত দেয়া হয়েছে। তৃতীয় রুকুতে বলা হয়েছে আল্লাহর দাসত্ব করাই সিরাতুল মুস্তাকিম। আর চতুর্থ রুকুতে বলা হয়েছে দুনিয়ায় আল্লাহর খলিফার মর্যাদা পেতে হলে শয়তানের ধোঁকা থেকে বেঁচে থেকে একমাত্র আল্লাহর দাসত্ব করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এটি আল্লাহর কিতাব, এতে কোনো সন্দেহ নেই। ওই মুত্তাকিদের জন্য এটি হেদায়েত, যারা গায়েবে বিশ্বাস করে, সালাত কায়েম করে ও আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করে। আর হে রাসূল, আপনার প্রতি যে কিতাব কোরআন নাজিল করা হয়েছে এবং আপনার আগে যে কিতাব নাজিল করা হয়েছে সেগুলোর ওপর যারা ঈমান আনে এবং আখিরাতের প্রতি ইয়াকিন বিশ্বাস দৃঢ় রাখে, এ ধরনের লোকেরাই তাদের রবের দেখানো পথ সঠিক পথে আছে এবং তারাই সফলতা লাভের অধিকারী। যারা এইসব কথা মানতে অস্বীকার করেছে, হে নবী, তাদেরকে আপনি সমাধান করুন আর নাই করুন, সাবধান, এই দুই তাদের জন্য সমান, কোনো অবস্থাতেই তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের মনে ও কানে মোহর মেরে দিয়েছেন আর তাদের চোখে পর্দা পড়ে গেছে, তাদের জন্য কঠিন আযাব রয়েছে। দ্বিতীয় রুকু, কিছু লোক এমন আছে যারা বলে যে আমরা বিশ্বাস আল্লাহ ও আখিরাতে ঈমান এনেছি, অথচ আসলে তারা মুমিন নয়। তারা আল্লাহ ও ঈমানদারদের সাথে ধোঁকাবাজি করছে, অথচ তারা আসলে নিজেদেরকেই ধোঁকায় ফেলছে এবং তাদের এ বিষয়ে কোনো চেতনা নেই। তাদের মনে একটি রোগ আছে, আল্লাহ তাদের রোগ আরো বাড়িয়ে দিয়েছেন এবং এরা যে মিথ্যা বলছে সে কারণে তাদের জন্য বেদনাদায়ক শাস্তি রয়েছে।
তাদেরকে যখনই বলা হয়েছে দুনিয়ায় তোমরা ফ্যাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তখন তারা বলেছে আমরা তো সংশোধনকারী মীমাংসাকারী, কিন্তু এরাই আসলে ফ্যাসাদ সৃষ্টিকারী, কিন্তু এদের কোনো চেতনা নেই। যখন তাদেরকে বলা হয় আর সব লোক যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো, তখন তারা এ জবাব দিল যে আমরা কি বোকাদের মতো ঈমান আনবো? সাবধান, আসলে তো এরা নিজেরাই বোকা, কিন্তু এরা জানে না। যখন এরা ঈমানদারদের সাথে দেখা করে তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন তাদের শয়তানদের সাথে আলাদাভাবে মিলিত হয় তখন বলে আমরা তো আমরা তো তোমাদের সাথে আছি, আমরা ওদের সাথে শুধু ঠাট্টা করছি। আল্লাহ তাদের সাথে ঠাট্টা করছেন এবং তিনি তাদের দড়ি লম্বা করেছেন, আর তারা নিজেদের বিদ্রোহের মধ্যে অন্ধের মতো বিপদগামী হয়ে চলেছে। এরাই ওই সব লোক যারা হেদায়েতের বদলে গোমরাহিকে, পথভ্রষ্টতাকে কিনে নিয়েছে, কিন্তু তাদের এ ব্যবসা লাভজনক হয়নি এবং এরা মোটেই সঠিক পথে নেই। এদের উদাহরণ এইরূপ, যেমন এক লোক আগুন জ্বালালো, যখন তা গোটা পরিবেশকে আলোকিত করলো তখন আল্লাহ তাদের দেখার শক্তি কেড়ে নিলেন এবং তাদেরকে এমন অবস্থায় ছেড়ে দিলেন অন্ধকারে তারা কিছুই দেখিতে পায় না। এরা বধির, শুনতে পায় না, এরা বোবা, কিছু বলতে পারে না, এরা অন্ধ, কিছু দেখতে পায় না, এরা আর ফিরবে না। অথবা এদের উদাহরণ এভাবে বুঝে নাও যে আসমান থেকে খুব জোরে বৃষ্টি হচ্ছে এবং এর সাথে রয়েছে অন্ধকার, বজ্র ও বিদ্যুৎ চমক। ওরা বজ্রের আওয়াজে শুনে মৌতের ভয়ে কানে আঙ্গুল ঢুকিয়ে দেয়, আর আল্লাহ কাফিরদেরকে ঘেরাও করে আছেন। বিদ্যুতের চমক, তাদের অবস্থা এমন হচ্ছে যেন শীঘ্রই বিদ্যুৎ তাদের দেখার ক্ষমতা কেড়ে নিবে। যখনই তারা সামান্য একটু আলো দেখতে পায় তখন তাতে একটু এগিয়ে চলে, আর যখন তাদের ওপর অন্ধকার ছেয়ে যায় তখন তারা দাঁড়িয়ে যায়। আল্লাহ ইচ্ছে করলে তাদের দেখার ও শোনার শক্তি একেবারেই কেড়ে নিতেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর ওপরে ক্ষমতা রাখেন। তৃতীয় রুকু।
হে মানুষ, হে মানুষ, তোমরা ওই রবের দাসত্ব করো যিনি তোমাদেরকে এবং তোমাদের আগে যারা চলে গেছে তাদের সবাইকে সৃষ্টি করেছেন। এভাবে তোমরা রক্ষা পেতে পারো। তিনি তো সেই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা ও আসমানকে ছাদ বানিয়ে দিয়েছেন, আসমান থেকে প্রচুর পানি নাজিল করেছেন এবং তা দ্বারা নানা রকম ফলমূল পয়দা করেছেন, তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। অতএব তোমরা যখন সবই জানো তখন কাউকে আল্লাহর শরীক সাব্যস্ত করো না। এ কিতাব যা আমি আমার বান্দার ওপর নাজিল করেছি তা আমার কিনা এ বিষয়ে যদি তোমাদের সন্দেহ হয় তাহলে এর মতো একটি মাত্র সূরা রচনা করে আনো। আল্লাহ ছাড়া তোমাদের সব সাহায্যকারীকে ডাকো, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এ কাজ করে দেখাও। যদি তোমরা তা না করো, অবশ্য তোমরা কখনো করতে পারিবে না, তাহলে ওই আগুনকে ভয় করো যে আগুনের লাকড়ি হবে মানুষ ও পাথর, এবং যা কাফিরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। হে নবী, যারা এ কিতাবের প্রতি ঈমান আনে এবং সে অনুযায়ী নেক আমল করে তাদেরকে সুখবর দিন, তাদের জন্য এমন সব বাগিচা রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণা ধারা বইতে থাকবে। ওই বাগানের ফল দেখতে দুনিয়ার ফলের মতোই হবে। যখন কোনো ফল তাদেরকে খেতে দেওয়া হবে তখন তারা বলে উঠবে, এরকম ফল এর আগে দুনিয়ায় আমাদেরকে দেওয়া হতো। তাদের জন্য সেখানে পবিত্র বিবি থাকবে এবং তারা সেখানে চিরদিন বাস করবে। হ্যাঁ, আল্লাহ মশা বা তার চেয়ে নিকৃষ্ট জিনিসের উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। যারা সত্যকে কবুল করে নেয় তারা ওই সব উদাহরণ দেখেই জেনে নেয় যে এটা সত্য যা তাদের রব থেকেই এসেছে। আর যারা মেনে নেয় না তারা বলতে থাকে, এইসব উদাহরণের সাথে আল্লাহর কি সম্পর্ক?
এভাবে একই কথা দ্বারা আল্লাহ অনেককে গুমরাহ বিপদগামী করেন এবং অনেককে হেদায়েত করেন। তিনি তাদেরকে গুমরাহ করেন যারা ফাসিক, যারা আল্লাহর ওয়াদাকে মজবুত ভাবে কবুল করার পর তা ভঙ্গ করে। আল্লাহ যা মিলিত রাখতে হুকুম দিয়েছেন তাকে যারা কেটে ফেলে এবং যারা দুনিয়ায় ফ্যাসাদ সৃষ্টি করে তারাই আসলে ক্ষতিগ্রস্ত। তোমরা কেমন করে আল্লাহর সাথে কুফরি করছো, অথচ তোমরা প্রাণহীন ছিলে, তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, আবার তিনি তোমাদের জান কবজ করবেন, এরপর তিনি আবার তোমাদেরকে জীবিত করবেন, অতঃপর তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। তিনি তো ওই সত্তা যিনি তোমাদের জন্য দুনিয়ার সব জিনিস সৃষ্টি করেছেন। অতঃপর তিনি আসমানের দিকে মনোযোগ দিলেন এবং সাতটি আসমান তৈরি করলেন, আর তিনি প্রত্যেক জিনিসের ইলম রাখেন। চতুর্থ রুকু। হে নবী, ওই সময়ের কথা একটু খেয়াল করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে এক খলিফা বানাতে যাচ্ছি। তখন ফেরেশতারা আরজ করলো, আপনি কি সেখানে এমন কাউকে নিয়োগ করতে চান যে এর ব্যবস্থাকে নষ্ট করবে, খুন খারাপি করবে? আপনার প্রশংসা সহ তাসবিহ করা ও আপনার পবিত্রতা বয়ান করার কাজ তো আমরাই করছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদম আলাইহিস সালামকে সব জিনিসের নাম শিখালেন। তারপর এই সব জিনিসকে ফেরেশতাদের সামনে পেশ করে বললেন, যদি তোমরা এ ধারণায় সঠিক হয়ে থাকো যে খলিফা নিয়োগ করলে বিশৃঙ্খলা দেখা দেবে, তাহলে এই সব জিনিসের নাম বলো দেখি। তারা আরজ করলো, শুধু আপনিই তো সব দোষ থেকে পবিত্র, আমরা তো শুধু ততটুকুই জানি যতটুকু আপনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আসলে শুধু আপনি সবকিছু জানেন ও বোঝেন। তখন আল্লাহ বললেন, হে আদম, তুমি এইসব জিনিসের নাম তাদেরকে বলে দাও। যখন তিনি তাদেরকে ওই সবের নাম বলে দিলেন, তখন আল্লাহ বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আসমান ও জমিনের সকল গোপন বিষয় জানি, যা তোমরা জানো না? তোমরা যা প্রকাশ করো তাও আমার জানা আছে, আর যা তোমরা গোপন রাখো তাও আমি জানি।
অতঃপর আমি যখন ফেরেশতাদেরকে আদেশ দিলাম আদমের সামনে সিজদা বনত হও, তখন ইবলিস ছাড়া সবাই সিজদা বনত হলো। সে অস্বীকার করলো, অহংকার প্রকাশ করলো এবং কাফিরদের মধ্যে শামিল হয়ে গেল। এরপর আমি আদমকে বললাম, তুমিও তোমার বিবি দুজনেই বেহেশতে থাকো এবং সেখান থেকে যা ইচ্ছে তাই মজা করে খাও, কিন্তু এ গাছটির কাছেও যেও না, তাহলে তোমরা জালিমের মধ্যে গণ্য হবে। শেষ পর্যন্ত ইবলিস শয়তান দুইজনকে ওই গাছের লোভ দেখিয়ে আমার হুকুম পালন করা থেকে সরিয়ে নিল এবং তারা যে অবস্থায় ছিল তা থেকে তাদেরকে বের করে ছাড়লো। আমি তখন হুকুম দিলাম, তখন তোমরা সবাই এখান থেকে বেরিয়ে যাও, এখন তোমরা সবাই এখান থেকে বেরিয়ে যাও, তোমরা একে অপরের শত্রু। তোমাদেরকে দুনিয়ায় একটা বিশেষ সময় পর্যন্ত থাকতে দেয়া হবে এবং সেখানেই জীবন যাপন করতে হবে। ওই সময় আদম তার রবের কাছে কিছু কথা শিখে তওবা করলো, যা তার রব কবুল করে নিলেন। নিশ্চয় তিনি বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। আমি বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। এরপর যখনই আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হেদায়েত পৌঁছবে, তখন যারা আমার হেদায়েত মেনে চলবে তাদের জন্য কোনো ভয় ও চিন্তার কারণ থাকবে না। আর যারা তা মানতে অস্বীকার করবে আর আমার আয়াতগুলোকে মিথ্যা বলে উড়িয়ে দিবে, তারাই দোজখের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। চতুর্থ রুকু শেষ হলো। সাদাকাল্লাহুল আযীম। এভাবে আমরা প্রতিদিন তিন, চার এবং পাঁচ রুকু করে পবিত্র কোরআনের শুধু অনুবাদ আল কোরআন বর্ষ উপলক্ষে আপলোড করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র কোরআনের সাথে প্রতিদিন অ্যাক্টিভ থাকার তৌফিক দিন। আমিন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।